আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বরচিত কবিতা ভালোবাসার অসমাপ্ত চিঠি। ভালোবাসার কথা বলতে বলতে যদি হাঁপিয়ে উঠি, তুমি রাগ করো না। ভালোবাসা অপরাধ নয়, তুমি রাগ করো না। ভালোবাসা তোমার কাছে সস্তা মনে হয়েছিল, তুমি রাগ করো না। ভালোবাসা তোমার আমার মধ্যে বেশি দিন থাকেনি, তুমি রাগ করো না। ভালোবাসার ঠুনকো কাচের মতো নয়, বিশাল সমুদ্রের মতো, তুমি রাগ করো না। তোমার আমার সে যুগের ভালোবাসাবাসি, তাই সমাজ আর আর চোখে দেখেছিল, তুমি রাগ করো না। তোমার ভালোবাসা ছিল বলেই আমি পৃথিবীতে ভালোবাসার চিঠি লিখছি। পোস্ট করব কোথায় জানি না, তুমি রাগ করো না। চাঁদের দিকে তাকিয়ে থাকি তোমার চোখ মুখ বদনখানি দেখব বলে, তুমি রাগ করো না। এবার আমি বলি, তোমার সব অভিমান অনুনয় বিনয় আমার মাথা পেতে নিলাম, তুমি রাগ করো না। তোমার অপেক্ষায় আমি রহিলাম অচিনপুরের ফুলের বাগানে, তুমি রাগ করো না। তুমি আসবে বলে আমি তোমার পথ রয়েছি পেরিয়ে, আমার সখীগণদেরকে বলে রেখেছি, তুমি রাগ করো না। ভালোবাসাবাসিতে মাখামাখিতে আমি তোমায় ভালোবাসি আজও। ভালোবাসার অসমাপ্ত চিঠি। Save the environment, save the world. ধন্যবাদ সকলকে।